তো বলছেন যার অধিক ধন আছে, ধনের অহংকারে সে অত্যন্ত গর্বিত হয়। সেই জন্য অধিক ধন যদি থাকে, সম্পত্তি থাকে, ঐশ্বর্য থাকে, যা আপনার আমার জীবনে হচ্ছে অর্থ অনর্থের মূল কারণ সৃষ্টি করে। হ্যাঁ, আমরা দেখতে পাই রাজাধিরাজ অনেক ইতিহাস আছে যা অধিক সম্পত্তি অধিক অর্থ থাকার ফলে, হ্যাঁ, যা তার মনুষ্য জীবন এবং সে এই অহংকার থেকে সে বের হতে পারে না। দ্বিতীয় হচ্ছে বিদ্যার অহংকার। হ্যাঁ, যখন অধিক বিদ্যা প্রাপ্ত হয়, বলছেন অধিক বিদ্যার ফলে সে প্রচুর গর্বান্বিত হয়। সেই জন্য বলছেন বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে, ধনয় উপার্জন করি, ধনয় উপার্জন করি। বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে, ধনয় উপার্জন করি, ধনয় উপার্জন করি। যখন অধিক বিদ্বান ব্যক্তিগণ যদি তারা দেখি কোনো সাধু আছে, ঠিক তিলক টিলক দেয়, মালা টালা পরে, তাদেরকে যদি বলেন প্রভু একটা একটা গীতা নেন, গীতা, আরে না না না, অনেক বই আছে, অনেক বই আছে আমাদের ঘরে, হ্যাঁ এগুলো অনেক আছে আছে। আরে আমি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিদ্যালয়ে মাস্টার্স কমপ্লিট করেছি। কেন জানেন? আর যা অধিক বিদ্যার ফলে অধিক অর্থ উপার্জনে সে নিমজ্জন হয়, হ্যাঁ, আর নিমগ্ন হওয়ার ফলেই হ্যাঁ যা অত্যন্ত বিষয়ের প্রতি সে আসক্তি হয়ে যায়। সেই জন্য বলছেন বিষয় মুদগ্ধা সব কিছু না জানে, ধন মতে বিদ্যা মতে বৈষ্ণব নাহি চিনে। বৈষ্ণব যে কি জিনিস, হ্যাঁ, সমাজে অনেক লোক আছে, ও খেতে খুতে পারে না, মঠ মন্দিরে থাকে, হ্যাঁ, আর ডোর টু ডোর ঘুরছে, ও চলে আসছে কিছু নেওয়ার জন্য, খাওয়ার জন্য। এইরকম মানুষ উপহাস করে। দেখুন কেন বললাম আমি, কিসের জন্য বললাম যে অহংকারী পাপী যারা আমার দেখা পায় না তারা আমি দীনজনের বন্ধু, আমি সকলেই জানে। হ্যাঁ, যারা দারিদ্র জীবন যাপন করছে, বাহ্যিকভাবে মনে হতে পারে তারা অত্যন্ত দারিদ্র্যগ্রস্ত, অত্যন্ত কষ্ট জীবন যাপন করছে। আরে চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদ শ্রীধর, শ্রীধর কি করতেন তিনি? কলার মোচা বিক্রি করতেন, তাও কয়ানা চাইরানা। সারাদিন কলার মোচা বিক্রি করার ফলে চাইরানা পেতেন আর অর্ধেক দিয়ে গঙ্গা পূজা করতেন। দেখেন ভক্তি কারে কয়, নিম্ন গঙ্গা নাম যথা গঙ্গা, সমস্ত তীর্থের মধ্যে সর্বশ্রেষ্ঠ তীর্থ জানতেন। হ্যাঁ, শ্রীধর জানতেন যে ভগবানের চরণ ধৌত সেই গঙ্গার জল প্রবাহিত হচ্ছে, আর তিনি সেই গঙ্গা পূজা না করে তিনি এক দানা অন্ন ভোজন করতেন না। এইভাবে তিনি দিন যাপন করছিলেন। মধ্যে মধ্যে কি হতো জানেন? মহাপ্রভু যেতেন, গিয়ে টেনে কলার মোচা টেনে নিয়ে আসতেন, কোনো পয়সা দিতেন না, চলে যাচ্ছেন। প্রভু প্রভু এ কি, পয়সা দিয়ে যাও। আরে বাই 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 বাই, টেনে টেনে। অনেক সময় একদিন যখন দিলেন না, আরেকদিন যখন নিতে চাচ্ছেন, কলার মোচার মধ্যে ধরে বসে আছেন শ্রীধর, না প্রভু পয়সা না দিলে দিব না, টেনে নিয়ে যেতেন। কিন্তু যেদিন পয়সা দিতেন না সেদিন শ্রীধর গঙ্গা পূজাও করতে পারতেন না, পয়সা নাই, কেন ফুল তুলসী কিনতে হতো। কিনে কিনে দ্রব্য কিনে গঙ্গা পূজা করতেন। হ্যাঁ, এইভাবে তার জীবন যাপন চলছিল। আর সারা রাত কি করতেন জানেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মহাপ্রভু কোনোদিন পয়সা দিতেন না, সেদিন শ্রীধর উপবাস থাকতেন। তাহলে বুঝতে পারেন কি কষ্ট, একেতে নাই খাবার, ঘরে নাই ছানি, আর সারা রাত হরির নাম করতেন। আর আশেপাশের লোকগুলা যারা একটু ধন আছে, ঐশ্বর্য আছে, তারা কি বলতো জানেন? হে শ্রীধর, ওই যে দেখো দেখো দেখো, খেতে পারে না আর ফেটের কি তা সারা রাত চিল্লায়, আসে না, খাবার নাই। আর খাবারের অভাবের কারণে সে ক্ষুধার জ্বালায় কি করবে, কোন খাম কাজ না, সারা রাত খালি চিৎকার করে। কিন্তু জানে না, বিষয়ী লোকরা জানে না যে সে কি করছে, সে যে হরিনাম করছে, আর হরির নামে যে কি সুখ, হ্যাঁ, কত যে আনন্দ, এই বিষয়ী লোকগুলা জানে না। মহাপ্রভু বলছেন, শ্রীধর, স্বয়ং লক্ষ্মী দুজি, স্বয়ং লক্ষ্মী দেবী যদিও ভিক্ষা করতে হয়, হ্যাঁ, কিন্তু তোমার ঘরে কোনোদিন অভাব থাকবে না। কেননা তোমার যে ভক্তির যে প্রভাব, তোমার যে নিষ্ঠা। আর আজকাল কলিযুগের মানুষ কি জানেন, একটু দরিদ্র হইলেই যদি হরির নাম করে, অনেকে বলে না, এত ঠাকুর রে ডাকো তোমরা, এত ভগবান ভগবান বলো, তোমাদের অভাব কেন যায় না? বলে না, তোমরা যে সারাদিন কেষ্ট কেষ্ট হরে হরে বলছো, তো তোমাদের কেন অভাব যায় না? হ্যাঁ, তোমরা হচ্ছে সবচেয়ে বড় পাপী, আমরা ভালো আছি, আমরা করার দরকার নাই। কেন জানেন এই কথা বলে? হ্যাঁ, আসলে কি কৃষ্ণ ভক্তরা দরিদ্র? আরে তত্ত্বগতভাবে বিচার করে দেখো, যার এই জগতে আছে তার সেই জগতে নাই। আপনার যে 5 লাখ কি 1 কোটি টাকার সম্পত্তি থাকে, হ্যাঁ, কিন্তু আপনি কিসে ধনী? ভাবছেন আমি তো অনেক সম্পত্তি, অনেক প্রপার্টির মালিক। হ্যাঁ, অনেক প্রপার্টির মালিক, আপনি বলছেন আপনি শ্রেষ্ঠ ধনী। আরে যে কৃষ্ণ ভজন করে না, দুর্দিন কোন দিন? ভাবি আমরা যেদিন খাবার পাই না সেদিন হচ্ছে আমাদের কি মনে করে যে এই দিন হচ্ছে দুর্দিন। আরে না, যেদিন কৃষ্ণ ভজন নাহি হই সেদিনই তো দুর্দিন। হ্যাঁ, আর কে ধনী? যে কৃষ্ণ ধনে ধনী, সেই তো প্রকৃত ধনী। সেই জন্য শ্রীধর বলছে, শ্রীধর তুমি হচ্ছে সবচেয়ে বড় ধনী, যদিও তোমার ঘরে ছানি নাই, হ্যাঁ, কিন্তু আমি তোমার কাছে বন্দী হয়ে গেছি। স্বয়ং লক্ষ্মী দেবী প্রয়োজন হয় তোমার জন্য ভিক্ষা করবে, কিন্তু তোমার ঘরে অভাব থাকবে না। আর এই জড়জগতের মানুষগুলো কি করে? হ্যাঁ, মানুষ একটু উপহাস করে ভক্তদেরকে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি বললেন, বিষয় মুদগ্ধা সব কিছু না জানে, ধনমতে বিদ্যামতে বৈষ্ণব নাহি চিনে। এই যে তিলক লাগাচ্ছেন, হরির নাম করছে, অভাব আছে, কিন্তু ওদেরকে চিনে না, জানে না তারা যে কি সম্পদ এই জগতের জন্য। যদি একটা গ্রামে যদি একজন ভক্ত হয়, বলছে গ্রাম কা গ্রাম ধন্যাতি ধন্য হয়ে যায়। আপনাদের শ্যামব্রজনাথ, আর দেখেন এখানে কতজন মায়েরা বৈষ্ণব, কতজন প্রভুরা বৈষ্ণব বৈষ্ণবী। হ্যাঁ, তো অনেকে ভাবে না দারিদ্র গতি গিয়েই দাদা এরকম করে, না না না, অনেক সুকৃতির ফলেই এই ভগবত ভক্তিতে প্রবেশ করে। অনেক সুকৃতির ফলেই সেই ভগবত ভক্তি প্রবেশ করে। সেই জন্য কি করা উচিত? বুঝিয়া বুঝে না রে অভক্তের গুণ, উল্লোকে দেখিয়া দেখে না সূর্যের কিরণ। উল্লুক মানে কি জানেন আপনারা? কি জানেন? হ্যাঁ, আমরা দাদুর জন্য একটা তাল হাততালি দাও, ধন্যবাদ আপনাকে। উল্লুক মানে হচ্ছে পেঁচা।
পেঁচা কিন্তু সূর্য দেখতে পায় না, পেঁচা মনে করে সূর্য মনে হয় আর উঠে না, কিন্তু সূর্য যে প্রতিদিন এই উদিত হচ্ছে, অস্তমিত হচ্ছে, পেঁচা তো আর জানে না। ঠিক সেই প্রকার যারা ভগবত ভক্তিতে প্রবেশ সম্বন্ধে জানে না, সে জ্ঞান নাই, সম্যক জ্ঞান নাই। সেই জন্য কৃষ্ণদাস গোস্বামী তিনি বললেন, বুঝিয়া বুঝে না রে অভক্তের গুণ, লোকে দেখিয়া দেখে না সূর্যের কিরণ। তো কি বললেন? কয়েক প্রকার অহংকার, কয়টা বললাম? ধনের অহংকার, আর হচ্ছে কি বিদ্যার অহংকার। সেই জন্য মহাপ্রভু বলছেন দিগ্বিজয়, সারা বিশ্বকে জয় করব। দিগ্বিজয় পণ্ডিত তিনি বলছিলেন, পণ্ডিত দিগ্বিজয় করিব আমি বিদ্যার কার্য নহে। আর যদি সেই বিদ্যা যদি কৃষ্ণ পাদপদ্মের রহে, হ্যাঁ, সেই সেই বিদ্যার ফল জানিও নিশ্চয়, কৃষ্ণ পাদপদ্মে চিত্তবৃদ্ধি রয়। হ্যাঁ, যদি কৃষ্ণের পাদপদ্মে চিত্তটা যদি একবার বশীভূত হয়। আর আমাদের ভক্তিবিনোদ ঠাকুর মহারাজ তিনি কি বলছেন, যদি কেউ বিদ্যা অর্জনই করে, অনেকে ভাবতে পারে তাহলে আমাদের কি বিদ্যার কি প্রয়োজন নাই? হ্যাঁ, প্রয়োজন আছে। সেই জন্য তো কৃষ্ণ পাদপদ্মে আপনার সেই বিদ্যাকে কার্য। মহাপ্রভু কি কম বিদ্বান ছিলেন, কম পণ্ডিত ছিলেন না? আপনারা এখানে যারা যারা দেখতে পাচ্ছেন এরা কি অশিক্ষিত? আপনি দেখেন এক একজন মাস্টার্স কমপ্লিট করে, এক একজন, হ্যাঁ, জড়বিদ্যা মায়ার ওই ভৈব প্রভু তোমারই ভজনে বাধা, অনিত্য সংসারে প্রভু জীবকে করো গাদা, গাদা বানাই দেয়। হয়তো একটা সার্টিফিকেট পেলাম, আর পেয়ে কি সরকারের কাছে আবেদন করলাম, একটা চাকরি পেলাম, দিন রাত দৌড়ছে কয়টা খাওয়া পড়ার জন্য। আপনি আমি কতটুকু খেতে পারি? আধা কেজি থেকে একটু পরিমাণ বেশি খেলে পেট খারাপ হয়ে যায়। হ্যাঁ, ডাক্তার মাসও আমার পেট ফুলে গেছে, ফুলে গেছে বাবু, ফুলে গেছে।
কিন্তু কি একটা শুকর 24 ঘন্টা খায়? কোনোদিন শুনছ যে রংপুরে মেডিকেলে শুকরের লাইন ধরছে পেট দেখানোর জন্য? আরে সব তো ভোগ করছে পশুরা, আপনি আমি কি ভোগ করছি? কিন্তু যে পরিমাণে আপনারা ইনকাম করেন সেই পরিমাণে কি ভোগ করতে পারেন না? সেই জন্য বলছেন জড় বিদ্যা মায়ারে ভৈব তোমারি ভজনে বাধা, অনিত্য সংসারে প্রভু জীবকে করো গাদা। আমাদের গাধা বানিয়ে দিচ্ছেন। কেন না গাদার পৃষ্ঠে যদি 10 মণ মাল উঠাও আর মুখে সবুজ রঙের গাছ ধরো, কি হবে? লুবিয়ে লুবিয়ে কোথায় নিতে পারবে? এখান থেকে আরেক ও অনেক দূর নেওয়া যাবে। গাদার উদ্দেশ্য কি? ও একটু পরে গেলে মনে হয় আমি মালিক আমার গাছটা দিবে, খাবারের উদ্দেশ্য। কিন্তু গাদা জানে না তার পিঠে যে কত মন মাল আছে, কত কষ্ট করছে। সেই জন্য কি করা উচিত? হ্যাঁ, যে অধিক বিদ্যার ফলে, অধিক অর্থের ফলে অহংকার হয়, যার ফলে সে ভগবত ভক্তি সম্বন্ধে ধারণা নাই, সাধু সম্বন্ধে ধারণা নাই, আর কি করে? উপহাস করে। হ্যাঁ, একেতে নাই সুকৃতি নাই, একেতে কি আপনার আমার পুণ্য, সেই জন্য আমাদের এত কষ্ট। হ্যাঁ, সেই জন্য অধিক বিদ্যা অধিক সম্পদের ফলে যা মানুষ অত্যন্ত অত্যন্ত অহংকারী হয়ে যায় আর উপহাস করে। বৈষ্ণব স্থানে উপহাস করলে কি হয়? বৈষ্ণবদেরকে যদি আপনি আমি উপহাস করি কি হয়? অপরাধ হয়, হয় না? তো বলছেন বৈষ্ণব স্থানে যদি হয় অপরাধ, পুণ্য কমিলে গুছে নহে আর। হে প্রভু, যা যতটুকু আপনার আমার পুণ্য আছে, আমরা যখন বড় বড় অফিসারদের কাছে যাই গ্রন্থ নিয়ে, যান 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 এগুলো লাগবে না, হ্যাঁ, অন্যরকম চোখে দেখে। কেন বলছেন? বৈষ্ণবদেরকে যখন উপহাস করে, হ্যাঁ, এবং তিরস্কার করে, অপরাধ হয় বৈষ্ণব চরণে। আর চরণে যদি অপরাধ হয়ে যায়, বলছেন বৈষ্ণব স্থানে যদি হয় অপরাধ, পুণ্য কমিলে গুছে নহে আর। যা আপনার আমার যে পুণ্য ছিল সেই পুণ্যটা নষ্ট হয়ে যায়। আরে ভাগবতমে শুকদেব গোস্বামী মহারাজ কি বলছেন জানেন? যদি কেউ তাড়াতাড়ি মরতে চাও, বৈষ্ণব নিন্দা করো, মরো।
কত সুন্দর কইছে, বৈষ্ণব নিন্দা করো তাড়াতাড়ি মরো। আর সেই দশম স্কন্ধে বলছেন কি, আয়ু শ্রেয়ম যশ ধর্মা। সর্বপ্রথম কি নষ্ট হয়? আয়ু নষ্ট হয়, আয়ু হরণ হয়। আয়ু শ্রেয় মানে শ্রেয় মানে যশ নষ্ট হয়ে যায়। আয়ু শ্রেয়ম যশ ধর্মান লোকান আশিস এব চ। হে প্রভু, হ্যাঁ, আপনার আমার যে দেব পূর্বপুরুষের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়, দেবতাদের কৃপার থেকে বঞ্চিত হয়, ধর্ম নষ্ট হয়ে যায়। হস্তি শ্রেয়াংসি সর্বাণী মহৎ অতিক্রম, হস্তির মতন মানে পাগল হয়ে যায়। আর কি হয়, মহৎ ব্যক্তিদেরকে কখনো আপনি আমি যেন অপমান না করি। সেই জন্য বলছেন মহতের অপমান যদি দেশে গ্রামে হয়, একজনার দোষে সমস্ত দেশ উজাড় হয়। একজনার দোষে সমস্ত দেশ উজাড় হয়। সেই জন্য কি করা উচিত? আপনার আমার জীবনে সাবধানতা অবলম্বন করা উচিত। সে ভক্তি করছে করুক, কিন্তু আমার কি আসে যায়? হ্যাঁ, আমার ভালো লাগছে না, আমি করছি না, এটা আলাদা বিষয়, কিন্তু তাকে আমি উপহাস করার কোনো প্রয়োজন নেই। কেন? সেই জন্য কলির যুগে মানে মানুষ খালি দোষ দেখতে চায়। কলির দোষ নিধি রাজন, হে রাজন, এই কলির যুগে মানুষ খালি দোষ দেখে, দোষ। হ্যাঁ, কলির দোষের সাগরে সবাই নির্মজ্জিত হচ্ছে। হ্যাঁ, আপনাদের দিকে জানি না, কিন্তু আমাদের এদিকে অনেক ব্যক্তিগণ আছে, কি জানেন, নিজে করবে না, অন্যকে করতেও দিবে না। কেন? সে যে করছে, আরে বাপ রে বাপ, বোঝা যায় আমরা ধর্ম করি না, কেষ্ট কেষ্ট নিজে। কেন না, কেন সে যে করছে তার হিংসা হচ্ছে। হ্যাঁ, হিংসা হচ্ছে। সেই জন্য বলছেন কি, উপহাস করো না, এটা হচ্ছে ঈর্ষাপরায়ণতা। আবার যদি নষ্ট হয়ে যায়, আমরা কি করি দেখছো, শ্যামল রানু নষ্ট হয়ে গেছে, মেয়ে নিয়ে ফলাই গেছে, হ্যাঁ, মদ খায়, গাঁজা খায়, গুন্ডা হয়ে গেছে, গুন্ডা। বুঝনি আমার কথা? সিলেটি ভাষায় গুন্ডা, নষ্ট হয়ে গেছে, তাও দেখতে পারে না। আর সাধু হইলে বলছে জাত মেরে দিছে, শেষ, চলে গেছে কোথায়? কি প্রয়োজন আছে রে বাবা? পারলে তাকে সহযোগিতা করো, উৎসাহ দাও, এটাই অন্য বিষয়। তো এগুলো কিসের কারণে হয়? একমাত্র অহংকারের পরে। এই সেই জন্য বলছেন ধনের অহংকার, বিদ্যার অহংকার।